বাবা কত বড় ল্যাংচা রে বাবা। আমার মায়ের নিজের কেমন লাগে এই রেসিপিটা, অনেকদিন ধরে বলছে খাওয়াবো খাওয়াবো। একদিকে গাজর, একদিকে পেঁয়াজ আর একদিকে ধনেপাতা কুচিয়ে কুচিয়ে রাখা হয়েছে দেখতে পাচ্ছি।
হুম, মরে ওই
অনেক কিছু তো করছো দেখছি বাবা। ও আচ্ছা, এই ব্যাপার। ওটা চলে গেল ভেতর একদম সুন্দর করে।
দিলাম।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে সকালে বাড়ি থেকে ভিডিওটা শুরু করছি। আর মা দেখছি আজকে সকাল সকাল কিছু একটা করছে, কিন্তু কি করছে দেখি। কি করছো তুমি?
এই যে এক কাপ সুজি পেস্ট করবো।
সুজি পেস্ট?
হ্যাঁ, আমি তো পেস্ট করে টক দই দিয়ে ভিজিয়ে রাখবো।
সুজি তো এমনিই পেস্ট, আবার কি পেস্ট করবে? এখানে আবার দুধ ফোটাচ্ছ কেন?
দুধটাও একটা জিনিস করবো আজকে, না করে
সুজি পেস্ট করে দই দিয়ে কি করবে কে জানে, বুঝতে পারছি না আমি।
আর একটু নিলাম, একটা করে খাবি।
একটা করে কি এটা
জিনিসটা দারুণ দাদা।
অজানা জিনিস রান্না করছে আজকে বন্ধুরা সকাল সকাল, কি বাই উঠেছে কে জানে। ওদিকে প্রদীপটা দেখতে পাচ্ছি বসে আছে, পেপার পড়তেছে। এদিকে মা সুজি নাকি পেস্ট করছে, পেস্ট জিনিস আবার পেস্ট করছে। দাঁত ফাত মাজতে মাজতে দেখছি মা পেস্ট করা সুজিটা এখানে ঢেলে ফেললো, আর ওখানে টক দই ঢালছে। এই দেখো টক দই কিন্তু ঢালছে। টক দই প্রত্যেকদিন খাওয়া উচিত যারা মোটা, মানে আমার মতন পাবলিক মোটা যারা কচি করে তাদের টক দই খাওয়া উচিত। কালকে রাত্রে অনেকটা রাতে আমরা ঢুকেছি, মোটামুটি 12:30, 12টা 12:30 তো বাজবেই।
নিয়ে ও বলে তুলবে।
তো সত্যি কথা বলতে এই দেখো টক দইটা চলে গেল ভেতর, একদম সুন্দর করে, সুন্দর লাগছে কিন্তু টক দইটা দিয়ে সুজিটা বেশ লাগছে।
যে টক দই দিলাম।
দুধ তো এখানে ফুটছে, কি দুধের আইটেম কোনো?
দুধের আইটেম না, দুধটা আমি আবার একটা জিনিস করব, আজকে করবো না, কালকে করবো।
মানে আজকেই করবো নাকি? হ্যাঁ, ও কালে ধরেছে কালে।
কি আজকেও বিকেলবেলা করবো।
তবে যাই হোক, এদিকে টক দই তো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে বন্ধুগণ। এবার চলছে শুধু না নাড়ি, মানে মাখামাখি। এই দেখ মাখামাখি। এই খাবারটাই কি গাজরও যাবে নাকি? হ্যাঁ,
গাজর যাবে, ক্যাপসিকাম যাবে, পেঁয়াজ যাবে, সব যাবে,
ও গাজর ক্যাপসিকাম, ও পেঁয়াজও যাবে, গাজরও যাবে, ক্যাপসিকামও যাবে। কি রান্না করছো কিন্তু এখনো বুঝতে পারছি না তোমাদের মতন আমিও।
ধনে পাতাও যাবে।
একদিকে গাজর, একদিকে পেঁয়াজ আর একদিকে ধনেপাতা কুচিয়ে কুচিয়ে রাখা হয়েছে দেখতে পাচ্ছি।
মরে ওই তোর মধ্যে দেবো তো।
অনেক কিছু তো করছো দেখছি বাবা, বাপরে বাপ, অনেক কিছু দিয়েছে। এবার একটু নুন চলে যাচ্ছে পরিমাণ মতন, ব্যাপারটা পুরো ব্যাপারটা কিন্তু চলে যাচ্ছে, সমস্ত বিষয়টা কিন্তু চলে যাচ্ছে দেখো ওর ভেতরে। বাপরে বাপ, দারুণ লাগছে, সুন্দর লাগছে। এবার পুরো ব্যাপারটা মাখামাখি চলছে, পুরো মানে সুন্দর, মানে ভালো লাগছে, গন্ধটা ভালো আসছে পেঁয়াজের,
একটু ইয়ে হলে ভালো হতো, কি বলতো?
মানে আমার মনে হয় ভালোই লাগবে।
হ্যাঁ ভালো লাগবে তো,
ভেজিটেবলসগুলো সমস্ত কিছু চলে গেছে,
পুরো তোদের জিমের লোকরা খাবে, জিমে যারা জিম করে তোরা যেমন।
জিমের লোকেরা খাবে। ও এইবার কিন্তু প্যান বসে গেছে দেখতে পাচ্ছি, আর প্যানের উপরে একটু হালকা তেল দিলে নাকি সাদা তেল?
হুম,
ওকে, এবার ওই বিষয়টাকে পুরো কি রুটির মতন করবা নাকি? এই কেস করেছে। ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু এই যে রুটিটা যেটা হবে সেটা খাবে কি দিয়ে?
সস দি।
সস দিয়ে খাবে।
হুম,
ও এই দেখো সব ভেজিস ফেজিস দিয়ে রুটিটা হচ্ছে। তেলটা একটু কম দিলে হতো না?
আরে ব্রাশ আনতে হয়,
ও আচ্ছা,
ব্রাশ নেই তো আমার, তেল ব্রাশ নেই, তেল ব্রাশটা আনিস।
একটা জিনিস দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে মনে হচ্ছে কিন্তু ডিমের অমলেট হচ্ছে, কিন্তু ডিমের অমলেট কিন্তু না, এটা কেস করেছে।
হুম, হবে না।
আচ্ছা ব্যাপারটা হচ্ছে কেমন লাগছে এটা? খেয়েছো কোনোদিন? কোনোদিন তো খাওনি। এটা জিনিসটা কেমন? ভালো
খারাপ না।
মোটামুটি, চলে যাবে চলে।
কাঁটা চামচ দেখা, কাঁটা চামচ দেখা।
আচ্ছা, আর এই হচ্ছে ব্যাপার, মা এটা করেছে, এটা কোনোদিন করে না, ফার্স্ট টাইম করেছে। লাইক গোলা রুটি,
এনে বাবা এবার তুই নে।
এই গোলা রুটির মতন দেখতে হয়েছে ব্যাপারটা। ঠিক আছে, জাস্ট খেয়ে দেখি।
গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হয় বাবা, এটা একটু গোলমরিচ হয়েছে বল তাহলে।
গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হতো মা,
গোলমরিচ দেয় তো।
গোলমরিচের গুঁড়ো দিলে ভালো লাগতো। বাট ভেজিস যদি খেতে হয় ভেজের মতন বেশ ভালো লাগছে, পুরো টমেটো পেঁয়াজ
দাঁড়া, এখানে আছে নাকি, দাঁড়া দাঁড়া দেখি। নে নে নে, একটুখানি আছে আর
তাহলে ওটা কি?
ভালো লাগছে,
কি।
ওই প্যাকেটটা কি?
সুন্দর লাগছে। এই গোলমরিচের গুঁড়ো হালকা মাছ দিয়ে দিচ্ছে, কে আবার
হুম, ওটা হলো
আমি তোমার প্যাকেটটা তো
মা খাবার দেবে। লঙ্কা পাবো না হতে পারে, এর ভেতরেও দেখো লঙ্কা, একদম গোটা লঙ্কা। হ্যাঁ লঙ্কা দিতেই হবে, লঙ্কা ছাড়া চলবে না বন্ধুগণ।
লঙ্কা দিতেই হবে। কেমন লাগছে? টক টক লাগছে না?
অন্যরকম খেলা,
কেমন রকম একটা স্বাদ, কিন্তু খুব ভালো লাগে।
মার ভালো লাগে বলে মা করেছে বন্ধুরা।
ভালো লাগে, তোদের ভালো লাগে?
এটা আমারও ভালো লাগছে না একটা।
খাবি তুই খাবি? আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, বাবা খাচ্ছে রে, মা বলে ধর আমি খাবো না।
খেয়ে নাও না,
মা তো কষ্ট করে করলো, তুমি খাবা না? হয় অর্ধেক খেলা অর্ধেক খাবা না?
অর্ধেক খেলাম না, ভালো লাগবে না,
যা এ মা,
খেয়ে নাও, খেয়ে নাও।
আর খাবো না।
বাবা তো না খেয়ে উঠে গেল, করবা এবার?
খেয়েছে একটুখানি এখন। খেয়েছে কালকে অত রকম জিনিস খেয়েছে, আর খেতে পায়?
বাবা খেলো না, দেখ এবার ঠিক আছে তাই হোক, তাহলে এবার তো তুই খেয়ে দেখ তো কেমন লাগছে।
ওর ভালো লাগবে।
তো ভালো লাগবে?
হ্যাঁ, ওই সস দিয়ে নে, সসটা দে।
বাহ মা, এটা কি, এটা কি মিষ্টি?
শুকলা শুকলা
দেখি দেখা ভালো করে। বাবা কত বড় ল্যাংচা মনে হচ্ছে। তোর কেমন লাগছে? তোর কেমন লাগছে?
ল্যাংচাই তো আমি বলতে পারবো না, এটা ল্যাংচা ঠিক না, দারুণ দারুণ।
মোটামুটি।
এই যে তো বড়
বাবা কত বড় ল্যাংচা রে বাবা।
কাটো কাটো কাটো
ব্যাপারই আলাদা।
আপনার খাওয়া উচিতই না কিন্তু, এসব
তাও খাবে, খাবো না বলে কেন? তুমি জানি
কাটো কাটো,
খাওয়া উচিত না। আমি তো খাবোই না, আমি আর খাবো না, আমার এই খেয়ে হয়ে গেছে।
এইবারের জন্য ব্রেকফাস্ট thank you.
আর
এটা করবো না।
দেখো আগেই মেরে দিচ্ছে, দেখো দেখো আগেই মেরে দিচ্ছে।
Like, comment, share, follow করতে না। বড়দের চ্যানেল ফলো করতে ভালো।
তুমি বলো বাবাকে চিনি খেতে না, এই খেতে না, সে খেতে না, তুমি
কি আমি কিছু বলছি না, ল্যাংচাটা বার কর, খাও।
ভালো,
খুব ভালো, খুব ভালো না?
মিষ্টি মতো, মিষ্টি মতো।
মিষ্টি তো মিষ্টির মতনই হবে,
না, এই যে আমাদের যে ইয়ে আনি, ওই যে গুড়ের রসগোল্লা।
গুড়ের রসগোল্লার মতন খেতে।
হ্যাঁ,
দারুণ খেতে বলে।
ওকে ওকে, খুব ভালো। এবার মা খাবে,
খাবি কি? কাটবো কাটবো না
এটা তো রসগোল্লাই।
মা খাবে, এবার মায়েরটা দেখবো। তুমি একটু খাও, তুমি একটু খাও, দেখি কেমন লাগে তোমার।
খাবো। এই আমি একটু
এবার মা নিজের হাতে নিজে বানাচ্ছে, নিজেই বানিয়ে, মানে বানিয়ে নিজেই খাবে।
বানাচ্ছে,
এবার তো দেখবো আমার মায়ের নিজের কেমন লাগে এই রেসিপিটা। অনেকদিন ধরে বলছে খাওয়াবো খাওয়াবো খাওয়াবো,
আমি তো খেয়ে এসছি,
এরকমই এটা এসেছিলো। তোমার এটা ভালো লেগেছিলো খুব?
আমার খুব ভালো লাগে।
তো কিছুটা মনে হচ্ছে না যে কিছুটা কম আছে, কিছুটা কম আছে।
কি কম
তবে এইটা হেলদি খাবার হলেও আনহেলদি হচ্ছে, ওই ভাজাটাতেই আনহেলদি হয়ে গেছে, কিন্তু আদারওয়াইজ ঠিকঠাক।
এটা?
ওইটা চলে গেল বাজারের উদ্দেশ্যে, এদিকে মা রান্না করছে, হ্যাঁ চিল্লাবে
ফুল এনো, কালকে বৃহস্পতিবার,
এরকমই বলে, আর বইতে মাঝে মধ্যে চিল্লায়, এই হচ্ছে ব্যাপার।
ফুল মিষ্টি আনবা।
সকাল ব্রেকফাস্ট এরকমভাবেই চলবো, আর তারপরে মা কি রান্না করবে কি না করবে সমস্ত কিছু শেয়ার করবো। টাটা।